কোন দেশ থেকে রেমিটেন্স পাঠালে বাংলাদেশে কত টাকা করে মূল্য পাবেন তা জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত পঞ্চাশ টাকা ছেষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত একান্ন টাকা তিরিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঁয়তাল্লিশ টাকা পঁচিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একান্ন টাকা বিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে আটাশি টাকা আশি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা বত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তেইশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা আল আনসারিতে বত্রিশ টাকা ষাট পয়সা, ইন্ডেক্সে পাবেন তেত্রিশ টাকা তেইশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা দশ পয়সা, জয়লুকাসে তেত্রিশ টাকা দশ পয়সা, আর লারিতে তেত্রিশ টাকা আট পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা আটানব্বই পয়সা করে। ইতালির এক ইউরোতে একশত ছাব্বিশ টাকা আশি পয়সা, ইরাকের এক দিনারে তিরানব্বই পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত ছাব্বিশ টাকা আশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা বাহান্ন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত বাইশ টাকা আটাত্তর পয়সা করে। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফার পাঠালে একশত পঁচিশ টাকা সাত পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা উনচল্লিশ পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস, আর পুরুষোত্তম দিচ্ছে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা আটাত্তর পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাঠালে পাবেন তিনশত তেইশ টাকা উনসত্তর পয়সা। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, আর গালফ এক্সচেঞ্জে পাবে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত এক টাকা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত পঁচানব্বই টাকা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত একাশি টাকা সাতষট্টি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা বিয়াল্লিশ পয়সা করে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা তিন পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড, আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা পাঁচ পয়সা, ম্যাক্স মানিতে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে সাতাশ টাকা আঠারো পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা আট পয়সা, বিনুওয়ালায় একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা বিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, এসটিসি পেতে পাঠালে বত্রিশ টাকা ছয় পয়সা, টিকমোতে বত্রিশ টাকা তিন পয়সা, ইনজাজে বত্রিশ টাকা ছয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা ছয় পয়সা, আর ব্র্যাক ইন্টারন্যাশনালে সবচেয়ে বেশি পাবেন বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা তেষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা সাতাশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একুশ টাকা সাতান্ন পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত তেইশ টাকা সাতষট্টি পয়সা, আর ব্যাংক থেকে ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা করে।